কম্পিউটার ডট কম ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে একটি বিষয় বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, সেটা employment bank অর্থাৎ যুবশ্রী, যারা টাকা পাও, যারা বেকার ভাতার পনেরোশো টাকা করে পাও, তাদের কাছে একটি আপডেট আমাদের সামনে উঠে এসেছে, আমরা সেটাই শেয়ার করব। বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবে না। আমাদের ভিডিওটিতে অবশ্যই কমেন্ট, শেয়ার অবশ্যই ভালো লাগলে কিন্তু দেবে। বন্ধুরা, যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট এটা তোমরা জানোই। যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকে অ্যানেক্সার থ্রি দেওয়া শুরু হবে পনেরো তারিখ থেকে, সেটাও তোমরা জানতে পেরেছো। এই পনেরো তারিখের মধ্যে যে জিনিসটি হচ্ছে সেটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ employment bank ওয়েবসাইটে তোমরা দেখতেই পাচ্ছ, সেখানে অনেকজনাই আমাদেরকে কমেন্ট করছে যে অডিটে ডাকা হচ্ছে। যেমন Employment Exchange office থেকে ফোন করে অডিটের জন্য যেতে হবে এই ব্যাপারে কেউ কিছু, অর্থাৎ এই যে ছেলেটিকে ডাকা হয়েছে সেটি প্রতি ডিস্ট্রিক্টেরই কিন্তু ডাকা হচ্ছে অডিটের জন্য। অর্থাৎ তোমাদের যুবশ্রীতে যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে নাম্বারটি দেওয়া আছে অফিসার অফিসিয়াল রেজিস্টার, সেই নাম্বারটি তোমরা খোলা রাখবে। যে কোনো সময় কিন্তু অডিটের জন্য ফোন করে ডাকা হচ্ছে এবং বলা হচ্ছে যে নথিপত্র, অর্থাৎ আগের বছর যে অ্যানেক্সার থ্রি, আগের লাস্ট অ্যানেক্সার থ্রি কী দিয়েছো সেটা নিয়ে আসার জন্য, তার সার্টিফিকেট, রসিদ সমস্ত কিছু দেখতে চাইছে অ্যানেক্সার থ্রি, অর্থাৎ যুবশ্রী বেকার ভাতা যারা পেয়ে থাকে তাদের কাছ থেকে তাদেরকে নানা রকম প্রশ্ন করা হচ্ছে। তোমরা ব্যাপারটি যেন ইগনোর করবে না। আমরা আগেও বলেছিলাম এটি এত পরিমাণে হচ্ছে, আমরা আবার একটি ভিডিও করতে তোমাদের বাধ্য হলাম যে অডিটের জন্য যদি ফোন করে তোমরা ফোন ফোন ঘাবড়িয়ে যাবেন না, তোমরা গুরুত্ব দেবে অডিটের ওপরে, কারণ অডিটটা সরকারিভাবে চলছে এই মুহূর্তে। তোমরা টাকা নিয়ে কী করছো ওটা দেখার জন্য তোমরা তোমাদের যে সঠিক অ্যানেক্সার থ্রি দাও, সেই সঠিক অ্যানেক্সার থ্রি কাগজ নিয়ে কিন্তু তোমরা Employment Exchange অফিসে যে জমা দেবে, জমা তোমরা সাবমিট করবে অডিটের জন্য। তাই বন্ধুরা, এরকম কারোর ফোন এসছে বা তোমাদের ফোন তোমরা মুখোমুখি এরকম করেছো, তারা তোমরা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবে যে অডিটে গিয়ে তোমাদের কেমন অভিজ্ঞতা হলো। আমরা নিশ্চয়ই তোমাদেরকে এই অডিটের কথা তোমাদের কাছ থেকে শুনবো ও আমরা আরও সবারই মধ্যে শেয়ার করবো ও ভিডিও মাধ্যমে জানাবো। বন্ধুরা, এই অডিটের ব্যাপারে ভিডিওটি আমার তোমাদের কাছে জানানো ছিল, এটা জানানো হয়ে গেল। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমরা তোমাদের সামনে আসবো। ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.